স্টুডেন্টস, আজকে আমরা দর্শনের শাখা থেকে জ্ঞানবিদ্যা সম্পর্কে আলোচনা করব। জ্ঞানবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হল এপিস্টেমোলজি। তো এই এপিস্টেমোলজি কথাটি উদ্ভূত হয়েছে দুটি গ্রিক শব্দ থেকে, একটা হচ্ছে এপিস্টেম আর একটা হচ্ছে লজিয়া। গ্রিক এপিস্টেম কথাটির অর্থ হচ্ছে নলেজ এবং লজিয়া শব্দটির অর্থ হচ্ছে সায়েন্স। তাহলে জ্ঞানবিদ্যাকে সেই জন্যই এপিস্টেমোলজি বলা হয়। জ্ঞানবিদ্যা হচ্ছে জ্ঞান সংক্রান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করে। তাহলে জ্ঞানবিদ্যা কী কী নিয়ে আলোচনা করে? যেমন জ্ঞান কি আদৌ সম্ভব? যদি সম্ভব হয় তাহলে জ্ঞানের উৎস কী কী? যথার্থ জ্ঞানের শর্তগুলি কী কী? জ্ঞানের সীমা কত দূর? এই যে আমরা এত কিছু বলি জ্ঞান থাকা প্রয়োজন, তো এই জ্ঞান নিয়ে যে আলোচনা করা, যে জ্ঞানের সীমা কত দূর, জ্ঞান কি, জ্ঞান কি আদৌ সম্ভব, এই সমস্ত হচ্ছে প্রশ্নগুলো হচ্ছে যে শাস্ত্রে আলোচনা হয় সেটাই হচ্ছে জ্ঞানবিদ্যা। দার্শনিক জন লকের গ্রন্থে সর্বপ্রথম জ্ঞানবিদ্যার পৃথক স্বীকৃতি পাওয়া যায়। তাহলে কার গ্রন্থে? না দার্শনিক জন লকের গ্রন্থে। 1690 খ্রিস্টাব্দে দার্শনিক লক তার সুবিখ্যাত গ্রন্থ An Essay Concerning Human Understanding রচনা করেন। তাহলে এই লকের কি গ্রন্থটার নাম কি সেটাও মনে রাখবে। এবং জ্ঞান সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই গ্রন্থে আলোচনা করেন। কিন্তু লক জ্ঞান উৎপত্তির যে ব্যাখ্যা দেন সেই ব্যাখ্যা মূলত মনস্তাত্ত্বিক রূপ নিয়েছে। সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি থেকে দার্শনিক কান্ট জ্ঞান সম্বন্ধীয় প্রশ্নের আলোচনা করেন। তাহলে লকও যেমন করেন সেরকম আবার কান্টও হচ্ছে জ্ঞান সংক্রান্ত বিভিন্ন জিনিস আলোচনা করেছেন। কান্ট তার সুবিখ্যাত গ্রন্থ ক্রিটিকিউ অফ পিওর রিজন গ্রন্থে জ্ঞানের সম্ভাব্যতা কোন কোন শর্তের উপর নির্ভরশীল, জ্ঞানের ক্ষেত্রে বিচারবুদ্ধির অবদান কতটুকু, জ্ঞানের সীমারেখা কত কত দূর, এই সমস্ত জ্ঞান সংক্রান্ত প্রশ্ন আলোচনা করেছেন। তাহলে কান্টের গ্রন্থটার কি নাম হচ্ছে? ক্রিটিকিউ অফ পিওর রিজন। এই সমস্ত জ্ঞান সংক্রান্ত প্রশ্ন আলোচনা তাহলে কান্ট করেছেন। কান্ট জ্ঞানবিদ্যার উপর এতখানি গুরুত্ব আরোপ করেন যে তিনি মনে করেন দর্শন এবং জ্ঞানবিদ্যা হচ্ছে অভিন্ন, অর্থাৎ দর্শনও যা জ্ঞানবিদ্যাও তাই একই। তিনি জ্ঞানবিদ্যাকে এতটাই গুরুত্ব দিয়েছেন। দর্শনের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেন যে দর্শন হলো জ্ঞান সম্বন্ধীয় বিজ্ঞান এবং তার সমালোচনা। PHILOSOPHY is the science and criticism of cognition. তো তিনি কি বলেছেন যে দর্শন হচ্ছে জ্ঞান সম্বন্ধীয় বিজ্ঞান এবং তার সমালোচনা। তো অনেক সময় দেখবে তোমাদের প্রশ্ন আসছে যে দর্শন হলো জ্ঞান সম্বন্ধীয় বিজ্ঞান এবং তার সমালোচনা, এটি কার উক্তি? তাহলে এটা হচ্ছে দার্শনিক কান্টের উক্তি।
আর একজন জার্মান দার্শনিক ফিকটেও কান্টকে অনুসরণ করেন এবং মনে করেন যে দর্শন ও জ্ঞানবিদ্যা হচ্ছে অভিন্ন। তাহলে কান্টের মতো ফিকটেও ভাবেন যে দর্শন এবং জ্ঞানবিদ্যা হচ্ছে একই। তিনি যে দর্শনের সংজ্ঞা দিয়েছেন তা হচ্ছে দর্শন হলো জ্ঞান বিজ্ঞান। তাহলে ফিকটে বলছে যে দর্শন হচ্ছে জ্ঞান বিজ্ঞান, আর কান্ট বলছেন দর্শন হলো জ্ঞান বিজ্ঞান এবং তার সমালোচনা। শুধু সমালোচনা কথাটা কান্ট জয়েন করেছে। তাহলে philosophy is the science of knowledge, এটা কে বলেছে? এটা বলেছেন ফিকটে। কান্ট ও ফিকটের মত হচ্ছে গ্রহণযোগ্য নয়। তাদের মতে দর্শন এবং জ্ঞানবিদ্যা হচ্ছে অভিন্ন। আসলে দর্শন ও জ্ঞানবিদ্যা কিন্তু অভিন্ন নয়। দর্শন এবং জ্ঞানবিদ্যা কিন্তু কখনোই এক হতে পারে না। কেন এক হতে পারে না? না, জ্ঞানবিদ্যা ছাড়াও হচ্ছে দর্শনের কিছু আরও অন্যান্য শাখা রয়েছে, নীতিবিদ্যা, অধিবিদ্যা, মূল্যবিদ্যা, সৌন্দর্যবিদ্যা, আরও অন্যান্য শাখা। তাহলে যার এটাকে জ্ঞানবিদ্যা হচ্ছে দর্শনের একটা অংশ। জ্ঞানবিদ্যা এবং দর্শন কিন্তু সমান নয়, কারণ হচ্ছে আরও অন্যান্য শাখা রয়েছে। সুতরাং পরিসরের দিক দিয়ে দর্শন জ্ঞানবিদ্যার চেয়ে ব্যাপকতর। তাহলে পরিসরের দিক দিয়ে জ্ঞানবিদ্যা তো শুধুমাত্র জ্ঞান নিয়ে আলোচনা করে, কিন্তু দর্শন কি করে? দর্শন জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, তর্কবিদ্যা, সৌন্দর্যবিদ্যা, নীতিবিদ্যা আরও অনেক কিছু নিয়ে আলোচনা করে। তাহলে হচ্ছে জ্ঞানবিদ্যার থেকে হচ্ছে দর্শনের পরিসরটা হচ্ছে ব্যাপকতর। আবার নব্য বস্তুবাদীদের মতও গ্রহণযোগ্য নয়। তারা আবার দর্শন থেকে জ্ঞানবিদ্যাকে বর্জন করার পক্ষপাতী। তারা আবার বলছে যে জ্ঞানবিদ্যাকে দর্শন থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। তো তাদের মতটাও ঠিক নয়, কারণ জ্ঞানবিদ্যার আলোচনাও হচ্ছে প্রয়োজন। দার্শনিক আলোচনার শুরুতেই জ্ঞানবিদ্যার আলোচনা হওয়া উচিত। তো কী বলা হচ্ছে যে দার্শনিক কোনো কিছু আলোচনার আগে কিন্তু হচ্ছে জ্ঞানবিদ্যার আলোচনা হওয়া উচিত। জ্ঞানবিদ্যার আলোচনা করে জ্ঞানের সীমা জানা গেলেই অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার কাজ শুরু করতে পারে। এমতাবস্থায় আমাদের সিদ্ধান্ত হলো এই যে দার্শনিক আলোচনার প্রারম্ভে জ্ঞানবিদ্যার আলোচনা হওয়া প্রয়োজন। জ্ঞানবিদ্যাই হচ্ছে দার্শনিক পর্যালোচনার ভিত্তি। বস্তু জগতের স্বরূপ আমরা নির্ধারণ করি আমাদের জ্ঞান অনুযায়ী। তাহলে হচ্ছে কি বলা হচ্ছে যে দার্শনিক আলোচনা শুরুর আগে প্রথমে হচ্ছে জ্ঞানবিদ্যার আলোচনা হচ্ছে সর্বপ্রথম করতে হবে, তবে হচ্ছে আমরা বস্তু স্বরূপ সম্পর্কে আমরা জানতে পারব। তাহলে সহজ ভাষায় হচ্ছে যে দর্শন এবং জ্ঞানবিদ্যা কিন্তু অভিন্ন নয়, জ্ঞানবিদ্যা হচ্ছে দর্শনের একটি শাখা মাত্র। তো আজ এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।